প্রতিটি যাত্রার একটা ডাক থাকে, আর আমাকে ডেকেছিল মা তারা। আজ আমি একা, শুধু ক্যামেরা আর অজানা শক্তির দিকে এগিয়ে চলা। So hello, welcome back to my channel. আজ আমি এনেছি পশ্চিমবঙ্গের অন্যতম রহস্যময় এবং শক্তিপীঠ তারাপীঠের travel vlog, solo travel vlog. হ্যাঁ, আমি একাই চলে গেছিলাম তারাপীঠে এবছরের কালী পুজোতে। আগের দিন রাতেই ভাবছিলাম কি করা যায় কালী পুজোতে, কোথায় যাওয়া যায়। হঠাৎই কেমন যেন একটা ডাক এলো যে তারাপীঠ যাওয়া যেতে পারে। এর আগে আমি তারাপীঠ কখনো আসিনি, তাই ভাবলাম তারাপীঠ ঘুরে আসি। একা আসতে একটু অস্বস্তি লেগেছিল বটে, কিন্তু তাও সাহস করে বেরিয়ে পড়েছিলাম। এই জায়গাটা না শুধু একটা মন্দির নয়, ভক্তি, শক্তি আর অলৌকিক পরিবেশে ভরা। পুরোটা ঘুরে দেখাবো, মন্দির, শ্মশান, খাবার দাবার, কোথায় থাকবেন আর কিভাবে আসবেন, সেগুলোর সব রকমের টিপস। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। কলকাতা থেকে তারাপীঠ আসতে লাগে প্রায় 4.5 থেকে 5 ঘন্টা। ট্রেন, বাস বা গাড়ি সবই পাওয়া যায় তারাপীঠ আসার জন্য। তো আমি শিয়ালদা থেকে ট্রেন নিয়েছিলাম, রামপুরহাট এক্সপ্রেস, যেটা মা তারা এক্সপ্রেস, যেটা অ্যাকচুয়ালি আমি ওই ট্রেনটা নিয়েছিলাম শিয়ালদা থেকে। সকাল সকালই টাইম ছিল ট্রেনের, তো একটা জলের বোতল নিয়ে আমি উঠে পড়েছিলাম ট্রেনে রামপুরহাট যাওয়ার জন্য। আমি নেমেছিলাম রামপুরহাট স্টেশনে। এই স্টেশনের সাথে না আমার কিছু স্মৃতিও জড়িয়ে আছে, অনেক পুরনো। আমি না হয় সে ব্যাপারে অন্য কোনো ব্লগে আমি বলবো। আপাতত আমি রামপুরহাট স্টেশনে নেমেছিলাম তারাপীঠ যাওয়ার জন্য। স্টেশনে নামার পর বাইরে এসে যখন এলাম রামপুরহাট স্টেশনের বাইরে, তো আমি ভেবেছিলাম যে অটো বা টোটো অ্যাভেলেবিলিটি আছে, জানি না হয়তো থাকে, কিন্তু আমি খুব একটা পাইনি, অ্যাভেলেবেল পাইনি। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম স্টেশনের বাইরেটায়, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে শেয়ারে অ্যাকচুয়ালি আমি যেতে চাইছিলাম না, বুক করেই যেতে চাইছিলাম। তো এক তো অনেকটাই বলছিল ভাড়া, আর পাওয়াও যাচ্ছিল না। তো আমি দাঁড়িয়ে থেকে থেকে কী করলাম, ফোনে র্যাপিডো ছিল, র্যাপিডোটা বুক করলাম। দেখলাম যে অনেক কম টাকাতেই পৌঁছে যাওয়া যাচ্ছে হোটেলে, তো আমি সেটাই বুক করলাম। র্যাপিডো অনেক ইজিও হয়, খুব একটা ইউজ করি না কলকাতায় থাকলে, বাট ইউজ করলাম। চারপাশে গ্রামীণ পরিবেশ, রাস্তার দুপাশে সবুজ আর মাঝে মাঝে ছোট চা দোকান। পুরো ট্রিপটাই আলাদা অনুভূতি দেয়। রাস্তা দাঁড়িয়ে এক কাপ চাও খেয়েছিলাম। ফাইনালি চলে এলাম আমি আমার হোটেলে। এই হোটেলটা আমি বুক করেছিলাম এমএমটি থেকে, মেক মাই ট্রিপ থেকে। আমি মেক মাই ট্রিপ ইউজ করি।
যা কিছু মানে বুক করার জন্য আমি এমএমটিটাই বেশি প্রেফার করি। তো এটা ছিল আমার হোটেল, এটা ছিল আমার হোটেলের রুম। হোটেলের ব্যালকনিটা আমার খুব ভালো লেগেছিলো। রুমটা প্রাইস ওয়াইজ এখানে আপনি 800 থেকে 1000 টাকার মধ্যে মোটামুটি থাকার জন্য রুম পেয়ে যাবেন। তো আমার এই রুমটার রেন্ট ছিল 1200 টাকা। 1200 টাকার হিসেবে আমার মনে হয়েছে রুমটা খুব একটা পরিষ্কার ছিল না। বাকি লোকেশান অ্যান্ড ভিউ ভালো ছিল ব্যালকনি থেকে, কিন্তু পরিষ্কার খুব একটা আমার লাগেনি রুমটা। আর একটু পরিষ্কার হলে ভালো হতো, মানে যতটা প্রাইস সেই তুলনায়, প্রাইসের তুলনায় আর একটু পরিষ্কার রাখাটা উচিত ছিল। যাই ওভারঅল আবার ঠিকই লেগেছে থাকার জন্য, একা থাকার জন্য ব্যালকনিটা আমার খুব ভালো লেগেছে। তো আমি যাবার পর আমার খুব খিদে পেয়ে গেছিলো। তা অ্যাকচুয়ালি কী হয়, হোটেলে খাবার দাবার খুব বেশি দাম হয়, তো কিন্তু আমার কিছু করার ছিল না, এতই খিদে পেয়ে গেছিলো যাওয়ার পর যে আমি হোটেলেই বুক করে দিয়েছিলাম খাবার, ওটাই খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে আমি মন্দিরের দিকে রওনা দিয়েছিলাম ইভিনিংয়ে। আসলে সকাল সকাল ট্রেনের টাইম ছিল আর সারা রাত আমি ঘুমাইনি। ভেবেছিলাম ঘুমালে উঠতে পারবো না, তাই সারা রাত জেগেছিলাম, কাজ করছিলাম, তাই ঘুম হয়নি বলে আমি খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে। তারপর সন্ধ্যার দিকে আমি বেরিয়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু আমি ওই দিনটা থাকবো, তাই আমি আর বেশি তাড়াহুড়ো করে দুপুরের দিকে বেরোইনি কোথাও। দুপুরে আমি টানা একটা ঘুম দিয়েছিলাম ওখানে গিয়ে, ভালোই ঘুমটা হয়েছিল। যাই হোক, তারপরে আমি পৌঁছে গেলাম তারাপীঠ মায়ের মন্দিরের কাছে। একটা টোটো নিয়েছিলাম। আসলে আমি প্রথমে বুঝতে পারিনি ওটা কিন্তু ওয়াকিং ডিস্টেন্স ছিল আমার হোটেল থেকে, কিন্তু আমি যেহেতু বুঝতে পারিনি, জানি না ফার্স্ট টাইম, তাই আমি টোটো নিয়েছিলাম। টোটোতে দেখলাম আমার জাস্ট সামনে গিয়েই নামিয়ে দিল। তো আমি ভাবলাম, মানে একটা হয় না বোকা বোকা ফিল হয়, সেটা হয়েছিল। যাই হোক, টোটো নিয়ে আমি পৌঁছে গেলাম যে রোডটা থেকে মন্দিরটা ঢুকে যায়, যে রোডটায়, ওই রোডের সামনে আমাকে নামিয়েছে। তো ওখান থেকে তো এমনিতেও সবাইকে হেঁটেই যেতে হয়। তো তারপরে আমি চলে গেছিলাম মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরের সামনের 1 নম্বর গেটটা। জুতো তো বাইরেই রাখতে হয়, ওখানে জায়গা আছে রাখার, এটা তো আমরা সবাই জানি, যে কোনো মন্দিরের বাইরেই সেটা থাকে। আর মন্দিরের বাইরে যেমন পুজোর জিনিসপত্র যেমন পাওয়া যায়, সেগুলো তো আমরা সবাই জানি, সবই ওইসব দোকানপাটগুলো আছে। তারপর আমি মন্দিরে ঢুকে গেছিলাম।
মন্দিরের ভেতরে গিয়েই না অন্যরকম এক শক্তির অনুভূতি হলো। এত ভিড়, এত ভিড় এখানে, এত ভক্তরা সব আছে, তারপরেও এক অদ্ভুত একটা শান্তি। কিন্তু যারাই গেছেন তারাই এটা ফিল করতে পারবেন যে সত্যি ঢোকার পরে কিন্তু অদ্ভুত একটা শান্তি পাওয়া যায়।
মায়ের প্রতিমাটা খুবই ছোট, আমি দূর থেকে দেখেছি ঢুকেই, মানে ওখানে টিভি চলে তো সন্ধ্যাবেলা ওখানে আরতি হচ্ছিল, তো ওই টাইমে আমি দেখেছি। খুবই ছোট হলেও কিন্তু খুবই শক্তিশালী, আমরা সবাই সেটা জানি, তাই না? তো আমি যখন গেছিলাম ওই টাইমে সন্ধ্যা আরতি হচ্ছিল, তো এইভাবে তখন তো ভেতরে যেতে পারিনি, গিয়ে উঠতে পারিনি, তো বাইরে থেকে দাঁড়িয়েই এইভাবে দেখছিলাম আমরা সবাই। ওখানে এলইডি লাগানো ছিল, ওটার মাধ্যমে সবাই আমরা দেখছিলাম। তো আমার সাথে সাথে আপনারাও একটু দেখে নিন, মাকে আপনারাও দেখে নিন। সন্ধ্যাবেলা হলেও কিন্তু অনেকটাই ভিড় ছিল ওখানে, আমি যেটা দেখলাম অনেক ভিড় ছিল। তো যাই হোক, অত ভিড় ভাট্টার মধ্যে আমি একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো বসে পড়েছিলাম। আসলে আমার পায়েও ব্যথা আছে, পাটা ভাঙা আছে, তো তাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না বা চলতে পারি না। যাই হোক, আমি বসেছিলাম এমন একটা জায়গায়, আমি প্রথমে বুঝিনি যে আমি ওই জায়গাটায় বসেছি। পেছনে তাকিয়েই দেখলাম টাকা আর টাকা। আমি তো ওই জন্যই একটু হাসছিলাম, অন্যজন একটু আমার দিকে তাকিয়ে হাসছিল, তাই আমিও হাসছিলাম। যাই হোক, এখানে দেখুন এত লাইন, এত ভিড়ভাট্টা, সব কিছুর মধ্যেও একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমি ওখানে বসে বসে যেটা খেয়াল করছিলাম, এই যে যিনি বসে বসে পাঠ করছেন কিছু একটা, আমি দূর থেকে দেখতে পাচ্ছিলাম উনি অ্যাকচুয়ালি কী পড়ছেন বা কী পাঠ করছেন, কিন্তু এটুকু আমি বুঝতে পেরেছি এত ভিড়ভাট্টার মধ্যেও উনি কিন্তু মন দিয়ে ওনার কাজটাই করে যাচ্ছেন। মানে কোনো রকম ডিস্ট্রাকশান ছাড়াই উনি যেটা করতে এসেছেন বা করেন হয়তো উনি রোজ ওখানে বসে, সেটা আমি জানি না, উনি কিন্তু সেইটাই করছিলেন ওখানে বসে। ওটা দেখে কিন্তু আমার বেশ ভালো লাগলো। আমি অনেকক্ষণ বসে বসে ওনাকে দেখছিলাম। তারপরে ওদিকে একটা পুকুর আছে, পুকুরের ওখানে আপনি কিছু মানত করতে চাইলে সেটা ওখানে আপনি বা ওখানে ধূপ জ্বালাতে পারেন গিয়ে। যারা গেছেন তারা সেটা জানবেন এই ব্যাপারে নিশ্চয়ই। তো আমি তো প্রথমবার গেছিলাম, সবটা বুঝতে আমার একটু অসুবিধা হয়েছিল, বুঝে উঠতে, জিজ্ঞেস করে করে গেছিলাম। যাই হোক, যেহেতু কালী পুজো ছিল তাই কিন্তু অনেক তান্ত্রিককে আমি দেখতে পেয়েছি। মানে এত তান্ত্রিককে একসাথে আমি এর আগে কখনো দেখিনি নিজের চোখে। যাই হোক, কালী পুজো ছিল বলে ছিল নাকি সবসময় এরকম থাকে সে ব্যাপারে আমার সত্যিই আইডিয়া নেই। তো এই দিনকে তো অনেক ছিল, অনেক তান্ত্রিক একসাথে ছিল।
যেটা বুঝলাম এখানে অনেক সাধু সন্ন্যাসীরা তন্ত্র সাধনা করেন। আমি ভিডিও করতে একটু ভয় ভয় পাচ্ছিলাম, ভাবলাম কেউ কিছু বলবে না তো, যাই হোক তারপর আমি তাও আমি চেষ্টা করলাম যতটা পারি আপনাদেরকে ওই পরিবেশটা দেখানো যায় ভিডিওর মাধ্যমে, আমি সেটা চেষ্টা করলাম। তারপর আমি মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম শ্মশানের দিকে যাব বলে। তো মন্দির থেকে বেরোনোর পরেই না অনেক অনেক দোকানপাট যেমন থাকে সেরকম আছে এখানে। এগুলো প্যাড়ার দোকান এগুলো, তো অনেক প্যাড়ার দোকান ছিল। এমনি আপনার রাস্তাতেও ফুটেও অনেকে নিয়ে বসেছিল প্যাড়া। আর এমনি বাকি যেমন মন্দিরের বাইরে যেমন দোকানপাট থাকে, এখানে একটু বেশি বেশি দোকান আছে, যেহেতু তারাপীঠ একটা বড় জায়গা, তো এখানে অনেক কিছুরই দোকান আপনি ওখানে দেখতে পাবেন। যাই হোক, আমি ধীরে ধীরে চলে গেলাম শ্মশানের দিকে। আমার শ্মশানটা আমার দেখার খুব ইচ্ছে ছিল, কারণ ভয়ঙ্করও লাগছিল আমার ব্যাপারটা যে কেমন হবে পরিবেশটা। ভয় ভয় করে আমি চলেই গেলাম শ্মশানের দিকে। এই হচ্ছে আমাদের তারাপীঠ মহা শ্মশান। আমি গেছিলাম একটু রাতের দিকে, ইচ্ছে করেই আমি একটু রাতের দিকেই গেছিলাম, মানে খুব বেশি রাতের দিকে নয়, 8-9টার দিকে, 9টা 9:30 এরকম হবে, ওই টাইমে আমি গেছিলাম। গিয়ে দেখলাম ভয় তো আমি পাইনি খুব একটা, মানে যে ভয়টা আমি পেয়ে পেয়ে শ্মশানের দিকে এগিয়েছিলাম, সেই ভয়টা কিন্তু আমি শ্মশানে ঢোকার পর আর পাইনি। তারাপীঠের শ্মশান না শুধু মৃত্যু নয়, কিন্তু পুনর্জন্মের জায়গা। এখানে শক্তি আর ভয় একসাথে নাচে, আলো আর অন্ধকার একসাথে থাকে এখানে। আমি গিয়ে যেটা মানে অনুভব করেছি, আলো আর অন্ধকার কিন্তু একসাথে থাকে এখানে। একজন সাধু কিন্তু আমাকে বললেন, মা ভয় পাস না, তোর সাথে মা আছে। তো হয়তো কথাটা সেদিনের জন্য ছিল, হয়তো বা সারা জীবনের জন্য।
তো যাই হোক, এইভাবে কিন্তু আমি শ্মশানের মধ্যে অনেকটা সময় কাটিয়েছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম সমস্তটা। মানে এই একটা ইন্টারেস্টিং জিনিস দেখুন, এখানে এদেরকে বলি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই জিনিসটা আমি জীবনের প্রথম নিজের চোখে দেখছি, আমি এর আগে কখনো এক্সপিরিয়েন্স করিনি বা দেখিনি বলি দেওয়ার ব্যাপারটা। একটু ভয় ভয় পাচ্ছি, ভয় ঠিক নয়, একটু খারাপ লাগা ভয় লাগা সব একসাথে মিক্স ফিলিং আমার কাজ করছিল। এই যে জায়গাটা ফ্রন্টে, এখানে বোধহয় এখন আর বলি দেওয়া হয় না, I am not sure, আমার মনে হয়েছে এখানে দেওয়া হয় না, আমি দেখিনি। আর ওদেরকে বলি দেওয়ার জন্য কিন্তু পেছনের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তো এই সামনের জায়গাটায় বলি দেওয়া মনে হয় এখন আর হয় না।
এখানে যেহেতু কালী পুজোর রাত ছিল, তো প্রচুর মানুষজন এসেছিল নিজেদের কাজ করানোর জন্য। তন্ত্র সাধনার কাজ যেগুলো হয়ে থাকে। তো এটাও আমি নিজের চোখে ফার্স্ট টাইমই দেখছি এইসব। আমি কিন্তু খুব ভয় ভয় করে ভিডিওগুলো বানাচ্ছিলাম, কেন কি ভাবছিলাম কেউ যদি বলে বসে যে কেন আমাদের ভিডিও বানাচ্ছে বা কিছু যদি বলে বসে, এমনিই একটু ভয় ভয় পাচ্ছিলাম এতগুলো তান্ত্রিক একসাথে দেখে। যাই হোক, তাও আমি চেষ্টা করেছি এই পরিবেশটা যাতে আপনাদেরকে দেখানো যায়, কালী পুজোর রাতের পরিবেশটা মহাশ্মশানে। তো এখানে একটা এরকম জায়গা ছিল যেখানে একটু গান বাজনা হচ্ছিল। আমি ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আসলে এখানে ঢোকার পর ওই শ্মশান শ্মশান ফিলটা আর হচ্ছিল না, যে ভয় পাওয়া শ্মশানের ওই ব্যাপারটা কিন্তু হয়নি, বেশ এনজয়ই করেছি। তারপর সোমবার ছিল, ওখানে হঠাৎ করে আমি শিব ঠাকুরের ছোট্ট একটা শিব মন্দির দেখতে পেলাম, শিব ঠাকুরের মূর্তি। তো আমি একটু প্রদীপ ধূপ নিচ্ছিলাম জ্বালাবো বলে। তো পাশ থেকে কাকিমা কিছু একটা টিপস দেওয়ার চেষ্টা করছিল, যেই আমি ক্যামেরাটা দেখেছি আমার ক্যামেরাটা অন আছে, উনি লজ্জায় আর সেই টিপসটা আর দেননি ক্যামেরার সামনে আসবেন না বলে। তো যাই হোক, আমি প্রদীপ জ্বালিয়ে ধূপ জ্বালিয়ে আমি বেশ অনেকক্ষণ কাটিয়েছিলাম শ্মশানের ভেতরে, কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিল আর একা ছিলাম, সেই জন্য আর বেশি রিস্ক নিলাম না। বেরিয়ে পড়লাম নিজের রুমের দিকে যাব বলে। তো যাওয়ার সময় একা একা আমি তো ওয়াকিং ডিস্টেন্স আগেই জেনে নিয়েছিলাম তখন, সেই জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো এমনি এমনি হেঁটে হেঁটে যাবো, বোর হবো, তাই একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম। তো আইসক্রিম খেতে খেতে আমি চলে গেছিলাম আমার হোটেলের দিকে হাঁটতে হাঁটতে। ওয়াকিং ডিস্টেন্স ছিল, হেঁটে ধরুন 4 মিনিট, 4-5 মিনিট এরকম ছিল ওয়াকিং ডিস্টেন্স। যাই হোক, আমি হোটেলে গিয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে তারপরে আমি ব্যালকনিটা আমি খুব এনজয় করেছি। আমার যে রুমের ব্যালকনিটা ছিল আমি ভীষণ এনজয় করেছি। ওখানে গিয়ে একটু রিফ্রেশমেন্টের জন্য একটু রিলস বানাচ্ছিলাম। খুব ভালো ফিল হচ্ছিল। কে বলেছে একা একা ভালো থাকা যায় না? একা একা তো খুব ভালো থাকা যায়। আমি তো খুব ভালোভাবে কাটিয়েছি একা একা। মন্দিরের বাইরের দোকান থেকে না এই এত সুন্দর লেগেছে আমার <laughs> শিবজির এই ফটো ফ্রেমটা, আমি ওটা নিয়েছিলাম ওখান থেকে। যাই হোক, পরদিন সকাল হয়ে গেছিল। সকাল সকাল উঠেই কিন্তু আমার একমাত্র লক্ষ্য ছিল আমি কখন দোলনাটা গিয়ে চড়বো। <laughs> আমি তখন সন্ধ্যাবেলা বা রাতে ওই দিকটা যাইনি। আমি মানে ওয়েট করেছিলাম যে আমি সকালে যাব উঠে। তো সকালে উঠে আমি একটু দোলনাতে ঝুললাম, রিলসও বানালাম, একটু ভিডিও ফটো এসব করলাম। করার পর কিন্তু আমি আবারও সকাল সকাল চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে, মন্দির দর্শনে, ঠিক আছে। পরদিন সকালে এটা, আগের দিন আমি গেছিলাম ইভিনিংয়ে, ইভিনিংয়ের পরিবেশটাও আপনাদেরকে দেখালাম, আর সকালের পরিবেশটা মন্দিরের ভেতরে সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব।
এই হচ্ছে লাইন, মন্দিরে ঢোকার উপরে যে লাইন। এখানে অনেক রকমের সিস্টেমে ঢোকা যায়, তো সেটা আপনারা এখানে এসেও জেনে নিতে পারেন, বা আপনি যে হোটেলে থাকবেন না সেই হোটেলে বললে কিন্তু ওরাই অ্যারেঞ্জ করে দেয় খুব ভালো মতো। যেটাই আপনার জন্য সুইটেবল হবে সেটা আপনি এখানে এসে করে নিতে পারেন। যে হোটেলে আপনি থাকবেন সব হোটেলেই মোটামুটি সেই ফেসিলিটি থাকে, যে ওনারাই করিয়ে দেন পুজো দেওয়ার যে ব্যাপারটা। যাই হোক, আমি সকালেও বেশ কিছুক্ষণ মন্দিরে কাটিয়েছিলাম। সকালে পুরো মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি পুরো মন্দিরটা ঘুরে ঘুরে, মন্দিরের ভেতরটা। এটা হচ্ছে আর একটা গেট। এটা দেখুন সকালে শ্মশানের পরিবেশ, মহাশ্মশানের পরিবেশ হচ্ছে সকালের এটা। এটা হচ্ছে সকালের দৃশ্য। আগেরটা আমি দেখালাম সন্ধ্যাবেলা বা রাতের, আর এখন দেখুন এটা হচ্ছে সকালের, মানে দিনের বেলার ভিউ। এটা কিন্তু শ্মশান বলে ওরকম ভাবে কিন্তু ভয়ের কোনো ব্যাপারই নেই এখানে। যাই হোক, তারপরে খিদে পেয়ে গেছিল, চলে গেছিলাম খেতে। এখানে 2-3টে রেস্টুরেন্ট মোটামুটি ভালো আছে খাবার জায়গা, তার মধ্যে একটা এই রেস্টুরেন্টে আমি ঢুকেছিলাম, এটা আমার বেশ ভালো লেগেছে দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর কি। যাই হোক, লুচি ছোলার ডাল আর সাথে এক পিস রসগোল্লা তো হলে ভালো হয় না। তো এইটা ছিল আমার কিন্তু ওই হোটেলে যেটা আমি প্রথম দিন এসে খেয়েছিলাম সেইটার বিল। তো বন্ধুরা, এটাই ছিল আমার তারাপীঠ solo ট্যুর ব্লগ। জায়গাটা সত্যিই শক্তি আর শান্তিতে ভরা। এই যাত্রা কিন্তু আমাকে বদলে দিল। আমি এসেছিলাম মায়ের আশীর্বাদ খুঁজতে, কিন্তু ফিরে যাচ্ছি নিজের ভেতরের একটা অদ্ভুত শক্তি নিয়ে। তারাপীঠ আমাকে শিখিয়েছে ভয় নেই যদি বিশ্বাস থাকে। পথ চলা কিন্তু কখনোই শেষ হয় না, আজ শুধু আরেকটা শুরু। এই যেমন ধরুন আমি এখান থেকে যাব শান্তিনিকেতন, মানে আমার পরের ব্লগটা হবে শান্তিনিকেতন ব্লগ। তো আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে, পরের ব্লগে, যেটা কিনা শান্তিনিকেতন ব্লগ। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. সবাই খুব ভালো থাকবেন।